আমরা আসছি হচ্ছে এখন হচ্ছে ফুকুশিমা, একদম দেখা যাচ্ছে আউটসাইডে, গ্রাম সাইডে। এটা হচ্ছে মোমো বাগান। মামা এগুলো সবগুলো হচ্ছে মোমো না? আর এই পাশটা হচ্ছে আপেলের না?
হ্যাঁ
এই যে এই পাশটা হচ্ছে সবগুলো আপেলের বাগান। এই যে আপেল, বাহ, এদিকে সব বাগান তাই না মামা?
সবগুলোতে আপেল বাগান।
আচ্ছা আচ্ছা, জোস তো।
প্রত্যেকটা বাসার সামনে আলু, বেগুন, টমেটো খাওয়ার জন্য লাগাইছে।
জাস্ট খাওয়ার জন্য লাগাইছে।
ইস, এটা হচ্ছে মামা ধরুন হচ্ছে আমার ড্রিম আর কি, যে আমার বাসার সামনে এরকম থাকবে
কি লাইফ, বাড়ি ঘরে
তাহলে তোমার আমার এলাকায় চলে আসতে হবে আর কি।
শাকসবজি বা হচ্ছে এটাও মোমো না? মোমো বাগান অনেকগুলা তাই না? আরে এইদিকে আপেল বাগান ভরা একদম পুরাটা।
এটা এটাই বিশাল বাগান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি কেউ একক মালিকানা দিনা কারে? ধান ক্ষেত। দূরের ওটা কি আপেল বাগান মামা নাকি মোমোই?
ওইটা মোমো।
সবগুলো এদিকে হচ্ছে ফ্রুটসের বাগান, সবজি। এই যে এটা হচ্ছে জাপানের পানির টিউবওয়েলের সিস্টেম। টিউবওয়েল হচ্ছে পানি উঠায় হচ্ছে এই যে জমিতে দেয়। এই যে ধান ক্ষেত, খুবই ভালো লাগতেছে। দূরে পাহাড় দেখা যাচ্ছে, জোস। এই যে বাড়িগুলোতে সবজি বাগান, এই যে মূলা গাছ দেখা যাচ্ছে, যে পেঁয়াজ গাছ, ওগুলো পাতাকপি না, না ব্রোকলিন এগুলা। ব্রোকলি, আচ্ছা। সবজি জাস্ট অস্থির। এই যে এটা হচ্ছে জাপানের একটা গ্রাম সাইড। এগুলো হচ্ছে মোমো বাগান। হুম, ও এই যে এটা হচ্ছে সবজি ক্ষেত।
আরে
এগুলো পেঁয়াজ না?
পেঁয়াজ মূলা তো এগুলো
ওয়াহ,
আপনার পেঁয়াজ
আরে পেঁয়াজগুলো উঠে রাখছে যে।
ওই যে প্রসেস করতেছে এখন, শুকাচ্ছে আর কি, ন্যাচারাল ভাবে শুকায়।
কিনা লাগে না।
আচ্ছা পেঁয়াজ কি হচ্ছে উঠায় নেওয়ার পরে কি শুকাতে হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই বাতাসে শুকায়, বাতাসে যতটুকু রসটা নিয়ে
ও
হ্যাঁ,
ওইগুলো তো খাওয়া যাবে যে পেঁয়াজের উপর গুলো।
নেঙি নেঙি।
হ্যাঁ,
বাহ, এই যে মূলা গাছ না? ইস, শান্তির। এই যে এটা হচ্ছে মিষ্টি আলু,
খাওয়ার জন্য না মামা। আরে এটা ধনিয়া পাতা না?
মিষ্টি আলুটা দেখা যাচ্ছে। এই যে পেঁয়াজ পাতা, এটা বেগুন গাছ না? হ্যাঁ বেগুন গাছ এটা। এই যে টমেটো গাছ।
আচ্ছা আচ্ছা, এটা পেঁয়াজের বীজ এত বড় হয়।
পেঁয়াজের বেশি এটা হ্যাঁ, ওই যে ওই জন্যই পড়ে রয়েছে। আমারে বলে যে তুই করবি।
শসা গাছ, এটা মিষ্টি কুমড়া।
হ্যাঁ, মিষ্টি কুমড়া।
ও মিষ্টি কুমড়া।
ইয়ে মামা এই ধরেন
এই যে পেঁয়াজ পড়ে,
গাড়ি নিবে না, ওই ক্ষেত্রে তো গাড়ি
যেগুলো ভুট্টা গাছ,
ওইটা তো
ওই যে ভিতরে হচ্ছে ভুট্টা গাছ ওগুলো।
কোনো ছিল না, ওই যে লাগবে না। হ্যাঁ,
এটা কি গাছ জানি না। এই যে মরিচ গাছ, এটা দেখার সৌন্দর্যের জন্য ফুল গাছ।
এত পরিমাণ সুন্দর হবে এই কালার গুলা, একেবারে মানে অবিশ্বাস্য, মনে হবে যে ছবির মতো। প্রত্যেক বছরই লাগায়।
আহ, ওই যে দূরের ওইগুলা কি মামা? ওই যে
আরে এটা ইয়া, ওই যে এগুলো মানে ইয়া কি যে ভুট্টা নাকি, ওটাও তো ওই যে ওই যে শীষ দাঁড়ায় রয়েছে ভুট্টা।
ওটা ফুল গাছ না, ওর ভিতরটা ভুট্টা আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে মোমো বাগান। ঠিক আছে, আমরা এখন এই যে মামার বাসায় চলে যাব।